মর্নিং সবাইকে। সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি, 9টাই বাজে কেবল। আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, 7টা 7:30টার সময় উঠে গেছি। কাজ সেরকম কিছু ছিল না, কিন্তু ঘুম ভেঙে যাচ্ছে আজকাল, কেন জানি না তাড়াতাড়ি। রান্না চাপিয়ে দিয়েছি, রান্নাটা একটু দেরি করেই চাপিয়েছি। সেদ্ধ ভাত চাপিয়েছি এখানে, আর ছোট আলু এনেছিল কদিন আগে, ওই যাওয়ার আগেই আলুটা এনেছিল অল্প একটু করে। ছোট আলু খেতে খুব একটা আমি ভালোবাসি না, ওই জন্য এটাকে হালকা একটু ভাপিয়ে এখন ভাজা করতে চাপিয়েছি। আর এইটা না সবসময় খেলেও গরম গরম ভাজাই ভালো লাগে। আর হবে ডিম সেদ্ধ। সকালবেলার খাবার দাবার এটাই রান্না হচ্ছে, এটা খেয়ে অফিস যাবে। আজকে তো শনিবার, মিশু স্কুল নেই। এইটুকু হচ্ছে সকালবেলার গল্প। আজকে সুন্দর রোদ উঠেছে, বিশেষ করে ঘুম ভেঙে যাওয়ার কারণটা হচ্ছে এটাই, ঘরে খুব সুন্দর রোদ ঢুকে। আর এখানকার পর্দাগুলো তো অতটা ব্ল্যাক আউট টাইপের না, খুবই মানে পাতলা টাইপের, রোদটা ঘরে ঢুকেই যায় আর ঘুমটা ওই জন্য আরও বেশি ভেঙে যায়। আর রোদ উঠে গেলে না দেখবে যে ঘুমিয়ে থাকতে ইচ্ছে করে না, মনে হয় উঠে যায়। কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা আছে। কালকে হাওয়াটা ছিল না, সেদিন শিলচরে নেমে পড়ে স্টেশনে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছিল। ওই হাওয়ার মধ্যে আমি বারবার ছাদে গিয়ে জামা কাপড় মেলে এসেছিলাম, ঠান্ডা লেগে গেছিলো ওই জন্য বিশেষ করে। আর কালকের ওয়েদারটা ঠিক ছিল, আজকে থেকে আবার দেখছি যে হাওয়া শুরু হয়েছে। এই হাওয়ার জন্যই বিশেষ করে ঠান্ডাটা বেশি লাগে। বাজে হচ্ছে 1:45। আজকে যা গল্প হলো আমাদের, সকালবেলা ঘুম থেকে উঠে ভেবেছিলাম আজকে শনিবার মিশুর স্কুল ছুটি, ভেবেছিলাম কি শনিবার তো স্কুল ছুটিই থাকে। তারপর হঠাৎ করে আজকে ডেটটা মনে পড়েছে, তারপরে মনে হয় আজকে তো মিশুর স্কুলে স্পোর্টস, তখন বাজে হচ্ছে 9:30, আর টাইমটাও ছিল হচ্ছে 9:30টার সময়, মানে ফিল্ডে যাওয়ার। আমার তো মাথায় হাত, কি করবো বুঝতে পারছিলাম না। মিশু তখনও আজকে আবার মিশু ঘুম থেকে উঠতেও দেরি করেছে, মানে কি করে যে আমি মিস করে গেছি, আমার পরশু দিন রাত পর্যন্ত মনে ছিল। আর এই যে ঘুরে আসার পর যেরকমটা সিচুয়েশান বাড়িতে হয়, সেই সিচুয়েশানে চক্করে আমি স্পোর্টসের কথাটা একদম মাথা থেকে বার করে ফেলেছিলাম। তো যাই হোক, হঠাৎ করে যাই হোক চা খেতে খেতে হঠাৎ করেই মনে পড়েছে যে আজকে হচ্ছে, চা খেতে খেতে নয়, ও অফিস চলে গেছে, তারপর মানে চলে যাবে বেরোবে, সেই সময় আমার হঠাৎ করে আজকের ডেটটা মনে পড়েছে। লাস্ট মুমেন্টে ছেলে তো মানে আমার জাস্ট মনে পড়েছে, আর ছেলে ঘুম থেকে উঠেছে 9:30টার সময়। কোনো রকমে ওকে উঠিয়ে ফ্রেশ করিয়ে খাবার দাবার খাইয়ে, ভাতটা তো সমস্ত কিছু আগেই হয়ে গেছিলো, আলু সিদ্ধ ডিম সেদ্ধ ভাত খাইয়ে আমিও কোনো রকমে চিলা দিয়ে ডিম সেদ্ধ দিয়ে খেয়ে দৌড় মেরেছি মা আর ছেলেতে। আধা ঘন্টা মধ্যে আমাদেরকে মাঠে যেতে হতো, 10টার মধ্যে, 10টা থেকে খেলা স্টার্ট ছিল। যাই হোক পৌঁছতে পেরেছি, পার্টিসিপেট করতে পেরেছে, মানে খেলাতে যেতে পেরেছে, খেলেছে, এটাই বড় কথা। কিছু তো জেতেনি। হ্যাঁ, তবে মা বাবাদের খেলাতে নার্সারি গ্রুপ থেকে আমরা জিতেছি, মারা আর বাবারা নার্সারি থেকে বাবারা জিতেছে নার্সারি। তো যাই হোক, মা আর বাবাই জিতেছে, ছেলে ঠিক আছে, ছেলে যখন বড় হবে ছেলে জিতবে, খেলতে পেরেছে এটা। আমি তো ওই জন্য বিশেষ করে দৌড়াতে দৌড়াতে গেলাম যাতে কমসে কম ছেলেটা মানে মাঠে পৌঁছে ওর খেলাগুলোতে ও যোগদান দিতে পারে। যাই হোক, হাঁপিয়ে গেছি। মানে এসছি আমি হচ্ছে 12:30টার সময়, না মাসি? 12:30টার সময় এসছি না? 12:30টার সময় এসছি। মাসি তো রান্না বান্না করার জন্য সমস্ত কিছু রেডি করে দিয়েছে। 9:30টার মধ্যে মাসি রেডিও হয়ে গেছে। মানে জাস্ট আমি রান্নাঘরে এসে রান্নাটা করতাম, সেই সময় মনে পড়েছে। যাই হোক, মাসিকে দায়িত্ব দিয়ে চলে গেছিলাম। মাসি এসে দেখি মাসির রান্না বান্না কমপ্লিট, শুধু ঘর মোছাটাই বাকি ছিল। আর এই যে আজকে যে সকালবেলা এই আলু ভাজাটা হয়েছিল, আবার নতুন করে মাসিকে বলেছিলাম একটু আলু ভাজা করবে, কারণ নতুন আলুটা শক্ত হয়তো মিশু খেতে পারে না। আর এদিকে হচ্ছে আলু ফুলকপি দিয়ে রাতের জন্য একটা ঝোল নিরামিষ, আর আলু ফুলকপি দিয়ে মাছের জন্য। এটা হচ্ছে নিরামিষ ঝোলটা, আর এটা হচ্ছে মাছের ঝোল। নিরামিষটা রাত্রেবেলা খাবো। চলো খেয়ে নি, প্রচুর খিদে পেয়েছে। সকালবেলা যে খাওয়ার দাওয়ারটা খেয়ে গেছে একদম নাকে মুখে, অত দূর, মানে আমাদের ঘর থেকে গান্ধী মেলা ফিল্ড মাঠটার নাম, তো ওই ফিল্ডে গিয়ে পৌঁছেছি। টোটোতে করে গেছি, ওর বাবা তো অফিসে বেরিয়ে গেছিলো। আজকে যা গেল, বাপরে বাপ। চলো মাসি খেয়ে নি।
তোমরা গান্ধী মেলার মাঠে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ, ওখানেই মেলা বসে না?
গান্ধী মেলার মাঠে ওইখানে মেলা বসে, ওইখানে মেলা বসে।
তুমি তো বলেছিলে, আমি জানি, আমি চিনে গেছি রাস্তা। এখান থেকে অনেক দূর না আমাদের, অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর।
আমি তো শুধু ভাবছি, আর আমি চিনিও না। আর আমি এর আগের বার পূজাদের সাথে গেছিলাম স্পোর্টসের সময়, তো আমার রাস্তাটা মনে ছিল কোন রাস্তা দিকে। আজকে উল্টো রাস্তা দিয়ে নিয়ে গেছিলো টোটোওয়ালা। তা আমি ভাবছি কি জানি জানি না বাবা, আমি চিনতে পারবো কিনা, আমি গিয়ে পৌঁছাতে পারবো কিনা, সেটাও একটা টেনশন হচ্ছিলো। টোটোওয়ালাকে দেখে আমার একটু কেমন কেমন লাগছিল, মানে হয় না যখন দেরি হয়, সব দিক থেকে দেরি হয়। ঠিক মতো পৌঁছে গেছে। আমি যখন গেলাম তখন সবাই আস্তে আস্তে যাচ্ছিল, বাচ্চাদেরকে নিয়ে তো সময়ের বাইরেই হয়ে যায়। আর এর মাঝে যে ভিডিও করব তার মতো মানে সেই সময়টুকু ছিল না, ফোনে তো একমাত্র চার্জ ছিল না আমার, একদমই ব্যাটারি লো ছিল। সকাল থেকে কারেন্টের কোনো পাত্তাই ছিল না, এই মাত্র কারেন্ট আসলো, এসেও দেখছি কারেন্ট নেই। আজকে দুপুরে যা ঘুম দিয়েছি, মানে পুরো স্পোর্টসের খেলাটা মনে হয় আমিই খেলেছি মিশুর বদলে। মিশুও ঘুমিয়েছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দুপুরবেলা খাওয়ারটা যেহেতু বুঝতেই পারছো যে নিজের হাতের রান্না নয় তো, আমি সবসময় নিজের রান্নাটা খেতে বেশি ভালোবাসি। মাসিও রান্না ভালোই করেছিল, তেল ঝাল কমই মশলা দিয়েছিল, আমি যেরকমটা করি। এখন মুড়ি মাখছি, জ্যোৎস্না চলে এসছে 8:30 না কটা বাজে, 7:30 বাজে মনে হয়, হ্যাঁ 8টা মতো বাজে, কিন্তু তাও মুড়ি খাবো। দুটো ভেজিটেবল চপ নিয়ে এসছে। কালকে তো রবিবার, আজকে তাড়াতাড়ির ব্যাপারও নেই ঘুমানোর, আস্তে আস্তে করবো, রুটিই করবো রাতে। কালকে রুটিগুলো খুব সুন্দরই হয়েছিল, আজকে কোনো ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা করছে। ক্যালফল খাইনি, ভেবেছিলাম খাবো ঘুম থেকে উঠে, কিন্তু দেখলাম যে না, আস্তে আস্তে গরম চা খাওয়ার পর শরীরটা ঠিক হয়ে গেছে। অল্পই করে মুড়ি মাখবো, 8টার সময় কি আর মুড়ি খাবো। ভালো লাগে একটু শীতের সময় একটু গরম সিঙ্গারা বা চপ থাকতে গেলে বেশ মুড়িটা ভালো লাগে খেতে। অল্প তেল দিব এটাতে। দিনের বেলা সব কিছুই রয়েছে, চিন্তা নাই, শুধু রুটি করলেই হয়ে যাবে। নিরামিষ ফুলকপি আলুর ঝোলটা মাসি আগেই তুলে রেখেছিল, তারপরেই মাছ দিয়েছে, বলেই গেছিলাম। চপ দেখি কি নিয়ে এসছে।
সন্ধ্যাবেলা করে আগে ছিল হচ্ছে মুড়ি খাওয়া, এখন তো আর কই হয়। মুগ ডাল নিয়ে এসছো, এটা আমার খেতে খুব ভালো লাগে। দুটো চপ দিয়ে মুড়ি খাবো বাস। চলো গো আসো, ঘরে বসি, ঘরে বসে বসে খাবো। তুমি মুড়ি খাবে?
ওকে আলাদা বাটিতে দাও।
খাও কাও, তুমি খাও। তোমাকে কোন হাত দিয়ে খেতে বলা হয়েছে আর তুমি কোন হাত দিয়ে খাচ্ছ? হ্যাঁ, কোন হাত দিয়ে খায়? কালকে ওর বাবা বিশাল থেকে বিস্কিট টিস্কিট আনার সময় ওর জন্য এক বালতি ক্লে নিয়ে এসছে, এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে সারাদিন। আর এখানে দেখো চপটা বেশ ভালো আছে, ভেজিটেবল চপ আছে, খাই। কাঁচা লঙ্কা আনতে বলতে বললাম। দুধ চাপিয়েছি গরম করতে, দাঁড়িয়ে আছি দুজন মিলে গল্প করছি আর আটা মাখা হচ্ছে। গল্প করতে করতে আমাদের এক হটপট রুটি করা হয়ে গেল। এখানে হচ্ছে পরশু দিনের চিকেনটা যেটা করেছিলাম সেটা কিছুটা ছিল, ওটাকে সুন্দর করে গরম করে নিয়েছি, সুন্দর গরম হয়ে গেছে। চিকেনের সাথে রুটি খাবো আজকে, মানে আজকে স্যাটারডে নাইট একদম পারফেক্ট আমাদের লাঞ্চ বলছি, ডিনার। একটু পেঁয়াজ টেয়াজ কেটে নি নাকি গো, স্যালাড কেটে নিই, খেয়ে নিই আর কি। পেট ভর্তি আছে, খিদে এখনো পাইনি, এখনই তো খেলাম ভেজিটেবল চপ আর মুড়ি, কিন্তু লেট করেও লাভ নাই, একটু খাওয়া দাওয়া সেরে পরে। ও মিশু তো রুটি খাবে, ওর জন্য দুধ রুটি ভিজিয়ে রাখলাম, ও এখন খাবে না, এই যে এটা থাক ভিজানো, ওকে আমি পরে খাওয়াবো, আগে আমরাই খাওয়াটা সেরে নিই, ওর এখনো টাইম হয়নি। দেবো? হ্যাঁ, স্যালাড কেটে নিয়েছি, মানে শুধু একটা পেঁয়াজ কেটেছি। টমেটো খাবে নাকি গো? অত কিছু খেতে হবে না। এই যে সুন্দর চিকেন কষা আর গরম গরম রুটি, রুটি দিয়ে ধোঁয়া উঠছে একদম। এই কটনের এই যে রুমালগুলো দিয়ে রুটিটাকে চাপা দিয়ে রাখি যাতে বেশিক্ষণ গরমও থাকে, আর এই যে গরমে যে সাইড থেকে জলগুলো ঝরে না, ওগুলোতে যাতে রুটিগুলো না ভিজে। এই না একটা একটা করে বার করি, এত সুন্দর করে রুটিগুলো করেছি, ঠান্ডা হয়ে যাবে বার করলে, ঢাকা দিয়ে রাখি। চলো খাই। বাসি চিকেন সবসময় ভালো লাগে বলো,
হুম।
আর রুটির সাথে চিকেনের কম্বিনেশনটা সত্যি খুব সুন্দর। দারুণ। চিকেনে আলু না দিলে সব থেকে বেশি ভালো হয়, আলু দিলেই চিকেনের সব টেস্ট নষ্ট হয়ে যায়, তাই না বলো?
হুম।
অসাধারণ।